ফ্রেন্ডস, আপনারা অনেকেই চাচ্ছেন ফেসবুক আইডির পাসওয়ার্ডটা, কিন্তু আপনারা আপনাদের মনে নেই, অনেক আগে অ্যাকাউন্ট খুলছেন কিন্তু এখন মনে পড়তেছে না। সো কীভাবে সেইটা বের করবেন, আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটা খুঁজে বের করবেন, আমি সেই প্রসেসটাই আমার ভিডিওটার মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আপনাদেরকে যেতে হবে জিমেইলে। তো জিমেইলে যাওয়ার পরে আপনাদেরকে উপরে যে সার্চ বার অপশন দেখতেছেন, এখানে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্টস আছে সব কিন্তু এখানে কি করবে, শো করবে। তো আপনাদেরকে যে জিমেইল দিয়ে ফেসবুক আইডিটা খুলছেন সেইটা সিলেক্ট করতে হবে। তো আমার যে জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, যে ফেসবুক আইডিটা ক্রিয়েট করা আছে সেটা হচ্ছে এই যে জিমেইলে আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে আমাদেরকে যেতে আমাদেরকে আবার প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আমাদেরকে যেতে হবে ম্যানেজ গুগল অ্যাকাউন্টস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদের যেরকম ইন্টারফেস আসবে, তো আমাদেরকে একটু স্ক্রল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন personal info, security and sign in, security and sign in, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদেরকে স্ক্রল করে একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে আমাদেরকে খুঁজে বের করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার। আমাদেরকে খুঁজে বের করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ইন্টারফেসটা দেখতে পারবো স্ক্রিনে, আমরা এই জিমেল দিয়ে যে পাসওয়ার্ডগুলো দিয়েছি ফেসবুকের জন্য, সেটার জন্য আমাদেরকে ফেসবুক অ্যাপে যে আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। তো আমি এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের দিতে হবে আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে। ফিঙ্গারটা দিয়ে নেওয়ার পরে আমার কিন্তু তথ্য এখানে দেখাচ্ছে, আমার ফেসবুক আইডির নাম রাকিব, আর এখানে পাসওয়ার্ড। এখানে যদি আমি এখানে যদি আমি চোখ আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আমার পাসওয়ার্ডটা দেখতে পারবো। আর এখানে যদি ক্লিক করি আমরা কপি করে কিন্তু দেখতে পারবো। আপনারা এইভাবে আপনাদের ফেস ফেসবুকের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন।